আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে ছবি থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো যে কোনো ছবি থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি প্রফেশনাল যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনি এইগুলা দিয়ে পাসপোর্ট সাইজ ছবি অথবা যে কোনো প্রফেশনাল কাজ অথবা আপনার নর্মাল যে কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ বা কোনো জায়গায় আপনার ছবি বসাতে চান, আপনি চাইলে এটা দিয়ে করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে আমি একটা নর্মাল প্রসেস দেখাই। তো এটা হচ্ছে একটা বেসিক। তো এই জন্য আপনারা কি করবেন, আপনারা মোবাইলের যে ক্রোম ব্রাউজারটা, তো ওইটাতে চলে যাবেন। আমি দেখাই দিই ভালো করে। তো নিচে দেখতে পাচ্ছেন যে আমার ক্রোম ব্রাউজারটা, তো আপনি জাস্ট এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে আপনি জাস্ট সার্চ বার সার্চ করবেন remove.bg, ঠিক আছে? remove.bg। তো দেখেন আমার অলরেডি এখানে কিন্তু চলে আসছে remove.bg. এই রিমুভ বিজিটা কিন্তু আপনি সার্চ করে দেবেন। এখানে রিমুভ বিজিটা আপনার কিন্তু অবশ্যই লাগবে। তো রিমুভ বিজিতে আপনি ক্লিক করে দিলে তো এইরকম একটা ওয়েবসাইট আসবে। তো এই ওয়েবসাইটটা আপনার কিন্তু খুবই প্রয়োজন। তো এই ওয়েবসাইট ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনাকে এই রিমুভ বিজি ওয়েবসাইটে আপনাকে লগ ইন করতে হবে, সরি লগ ইন না, আপনাকে জাস্ট এনরোল করতে হবে। তো আমি রিমুভ বিজে চলে গেলাম। তারপর দেখেন এখানে আপলোড ইমেজ নামে একটা অপশন আছে। তো যে এখানে আপলোড ইমেজ, তো এই আপলোড ইমেজ কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আপলোড ইমেজে কিন্তু আপনি সবগুলা ছবি আপনারা রিমুভ করতে পারবেন ব্যাকগ্রাউন্ডগুলো। তো এখানে কিন্তু একদম ফ্রিতেও করতে পারবেন, আপনি চাইলে পেইড সার্ভিসও নিতে পারবেন। তো আমি ফ্রি সার্ভিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আপনি এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিন। তো এখান থেকে আপনি আপলোড করে দিলেন। তো আপলোড ইমেজে যাওয়ার পর এখান থেকে আপনি যে কোনো ছবি আপনার সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। তো ছবিটা সিলেক্ট করার পর এখানে উপরে দেখতে পাবেন যে ডান একটা অপশন, তো এই ডান আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার কাজ চলমান। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কাজ তারা চলতেছে। এই কাজ চলমানের মাধ্যমে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ছবিটা যদি ডিটেলস ভালো হয় তাহলে আপনার সময়টা একটু কম লাগবে, ডিটেলস যদি খারাপ হয় আপনার ছবিটা একটু সময় বেশি লাগবে এবং কোয়ালিটিটা একটু খারাপ হবে। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন হাই রেজুলেশনের ছবিগুলো এখানে আপলোড করার, যদিও একটু সময় বেশি লাগবে কিন্তু আপনার ছবিগুলো অ্যাকুরেট ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এখানে আপনি চেষ্টা করবেন 100% ভালো ছবিটা দেওয়ার। তো এখান থেকে আপনি কিন্তু যে কোনো ধরনের ছবি আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু অলরেডি এখানে প্রসেসিং চলতেছে এবং মোটামুটি প্রায় শেষের দিকেই। তো দেখতে পাচ্ছি এখানে তারা কিন্তু আমাদেরকে একটা সময় বেঁধে দিয়েছে। তো এছাড়াও কিন্তু আরও কয়েকটা মেথড আছে আপনাদেরকে আমি বলে দিই, তো ওইগুলোর মাধ্যমে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে অ্যাডোবির কিছু ফিচার আছে, এছাড়া এদের কিছু অ্যাপস আছে। তো এটার পরে কিন্তু আমি আপনাদেরকে বাকি প্রসেসগুলো দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনটাতে বেটার আউটপুট পায়, আপনি নিজে চেক করে দেখতে পারবেন এবং আপনি তা বাস্তব লাইফে ব্যবহার করতে পারবেন।
যদি আপনি ভালো ছবি চান অবশ্যই ভালো সাইটের সন্ধানে যাবেন। তবে remove.bg হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম যেটা দিয়ে আপনি কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো remove.bg ছাড়া কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা মোটামুটি একটু কঠিন। তো আমি একটু দেখাচ্ছি যে আপনাদেরকে একটা বেসিক ছবি আপলোড দিয়ে যে রিমুভ করতে কতটুকু সময় লাগে। এখনও কিন্তু আমাদের একটা নেটওয়ার্ক ইস্যুর জন্য এখনও কিন্তু এটা প্রসেসিং হচ্ছে না। তো আমি অবশ্যই ফিরে আসতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ছবি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো মোটামুটি একটু সময় নিচ্ছে, যদিও এটা সময় নেয় না, এটা হচ্ছে আপনার ইন্টারনেটের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে যে আপনার কত স্পিডে এটা ডাউনলোড হয়েছে এবং কত স্পিডে এটা আপলোড হয়েছে। তো আপলোড স্পিডের উপর এটা নির্ভর করে। তো এখানে দেখেন আমার অলরেডি ডাউনলোড অপশন চলে আসছে এবং দেখেন পিছন থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ হয়ে গেছে। এখন চাইলে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, অথবা যদি আপনার ব্যাকগ্রাউন্ড কোনো রকম ত্রুটি থাকে তাহলে কিন্তু এখানে ইরেজ বা রিস্টোর নামে একটা অপশন আছে, এটা দিয়ে কিন্তু আপনি বাকি কাজ কমপ্লিট করে নিতে পারবেন। যেখানে আমি ইরেজ এবং রিস্টোরে কমপ্লিট দিলাম। আমি যদি আরও মুছতে চাই, যেমন এখান থেকে ধরেন আমার আরও মুছা লাগবে, তো এরকমভাবে আপনি সিলেক্ট করে দিবেন, দেখবেন এটুকু কিন্তু তারা মুছে দিবে। তো জাস্ট এই যে এটুকু কিন্তু তারা মুছে দিছে। তো এটা কিন্তু ঠিক না, এটা আপনারা কইরেন না, কারণ তারা ম্যানুয়ালি করার চাইতে তাদের এআই যতটুকু করে ততটুকু কিন্তু পারফেক্টলি করে থাকে। তো এখানে দেখেন ইফেক্টস আছে, আপনি চাইলে ব্লার অ্যামাউন্টও বাড়িয়ে দিতে পারবেন, খারাপ যা ইচ্ছা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে রিসেট আমি দিয়ে দিলাম জাস্ট একে। এখান থেকে আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি ব্যাকগ্রাউন্ড ইউজ করতে চান তো আপনি এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের ফাইল দেওয়া আছে অলরেডি, আপনি চাইলে ওইগুলো ইউজ করতে পারবেন। এখন ধরেন আমি এটা ইউজ করবো, তো এরকম দিতে পারি, বা আমি এই যে সমুদ্র এটা দিতে পারি, বা আমি এখান থেকে একটা ফর্মাল কালার দেবো। তো এখান থেকে জাস্ট আমি সাদা বা একটা গ্রিন স্কিন বা এই টাইপ, তো এখানে দেখেন আমি দিয়ে দিলাম। তো জাস্ট এটা একটা ফর্মাল ছবির জন্য পাসপোর্ট সাইজ, তো এটা আমি ইউজ করতে পারতেছি। বা আপনি এখান থেকে PNG ফাইলটাও ডাউনলোড করে বাকি কাজ কমপ্লিট করে নিতে পারবেন। PNG file কিন্তু সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো আমি এখান থেকে জাস্ট একটা পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো জিনিসটা নিতে পারবেন, নিয়ে তারপর এখান থেকে ডাউনলোড অপশানে দিলে কিন্তু আপনি এটা ডাউনলোড করে ফেলতে পারবেন এবং ফ্রিতেই। তো আমি ডাউনলোড করে দেখিয়ে দিই। তো জাস্ট ডাউনলোডে ক্লিক দিলাম। আপনি চাইলে এটাকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন বা ম্যাক্স কোয়ালিটি যদি চান আপনি তাহলে এখানে আনলক, তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম। তো আপনি যা ফ্রি সার্ভিস দিয়ে আপনার কিন্তু এনাফ। তো জাস্ট প্রিভিউ ফ্রি, তো আমি জাস্ট ফ্রিতে দিয়ে দিলাম। তারপর দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমাকে ওপেন করার সার্ভিস দিয়ে দিয়েছি। দেখেন আমি কিন্তু এটা ওপেন করতে পারছি এবং দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড পুরোপুরি রিমুভ হয়ে আমি নতুন একটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারছি। আমি এখানে ফর্মাল কালার দিছি, আপনি চাইলে PNG ব্যবহার করে যে কোনো কালার ইউজ করতে পারবেন আপনার কাস্টমাইজ মতো। এখন দেখায় আপনারা এটা ছাড়াও কীভাবে বাকি কাজগুলো, মানে এই কাজটাই আপনি অন্যভাবে কীভাবে করবেন। তো এই জন্য কী করতে হবে, তো এটার জন্য দেখবেন যে অ্যাডোবি background remover, তো এটা কিন্তু আপনি গুগলে সার্চ করে দিলেই পাবেন। তো এই যে এই অ্যাডোবি background remover, তো এটা যদি আপনি গুগলে সার্চ করে দেন বা ক্রোমে সার্চ করে দেন তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন। তো আমি অ্যাডোবি রিমুভারে চলে গেলাম, তারপর ফ্রি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, তো এটা হচ্ছে অ্যাডোবি এক্সপ্রেসের, ওইটা কিন্তু আরও বেস্ট হয়। তো এখানে জাস্ট দেখেন ওয়েব ভার্সন, তো নিচে দেখতে পাচ্ছেন যে ওয়েব ভার্সনে তারা একটা কিন্তু অপশান দিয়ে দিচ্ছে আমাকে অলরেডি। তো এই যে ওয়েব ভার্সনে কিন্তু আপনি যেখান থেকে ওয়েব ভার্সনে আপনি কিন্তু ক্লিক করে দিবেন। তো আমি ওয়েব ভার্সনে আপলোডের পিকে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন যে আমার কিন্তু তাদের পিক সিলেক্ট করার একটা অপশান দিয়ে দিচ্ছে। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে দিই, জাস্ট ডান। তো দেখেন কি হয়, আমার ছবিটা কিন্তু অলরেডি আপলোড হইতেছে। তো দেখেন এখানে কিন্তু আমাকে লোড নিতেছে। তো আপলোডিং your file, তো আমার ফাইলটা কিন্তু আপলোড হতে কয়েকটা সেকেন্ড সময় নেবে। তো দেখেন এখানে তারা কিন্তু এটা ফ্রিতে, পুরোপুরি ফ্রিতে কিন্তু সার্ভিসটা দিচ্ছে, free to use, no credit card required. তো এখানে আপনার কোনো টাকা পয়সা নেবেন, একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো দেখেন এখানে download to phone, editing Adobe Express for free. তো এখানে আপনি জাস্ট এখানে ডাউনলোডটা করে নেবেন, বাকি কাজ আপনি অন্য অন্য অ্যাপ দিয়ে করে নিতে পারবেন। এখানে দেখেন কিন্তু আপনি PNG ফাইলটা পেয়ে গেছেন এবং একদম অ্যাকুরেট। তো দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে এবং এটা দিয়ে আপনি কিন্তু যে কোনো আপনার প্রফেশনাল কাজ বাজ করতে পারবেন ফ্রিতেই। তো এটা হচ্ছে সেকেন্ড মেথড, এটা হচ্ছে অ্যাডোবির অফিসিয়াল একটা মেথড, এটা কিন্তু আরও ভালো কাজ করে। এছাড়াও যদি আপনি আরও ভালো কোয়ালিটি চান বা আরও সহজ কোনো মাধ্যম চান যেটা আপনার জন্য হিজিবিজি নয়, যে আপনি বুঝেন না, তাহলে কিন্তু আপনার জন্য আরও ভালো সার্ভিস আছে। তো সেটা হচ্ছে, তো আরেকটা মেথড হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আপনার গুগল প্লে স্টোর, তো গুগল প্লে স্টোরেতে আপনি কিন্তু বাকি কাজটাও করতে পারবেন। তো গুগল প্লে স্টোরে আমি চলে গেলাম, গুগল প্লে স্টোরে আপনি সার্চ করবেন, সার্চ, এখানে সার্চ করবেন remove.bg। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। তো এখান থেকে জাস্ট আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন এবং এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম, এর চেয়ে সহজ মাধ্যম আর কোনো মাধ্যম নাই। এর মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিও রিমুভ করা যায়। তো ওইটা হচ্ছে আরেকদিন আরেকটা মেথডে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ফটো এডিটিং, মানে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভিং টিউটোরিয়াল। তো এখান থেকে এটাই দেখাচ্ছি। তো দেখেন ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমি ওপেন, যে নিচে ওপেন, তো আমি ওপেনে ক্লিক করে দেবো। তো ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে এটা অলরেডি তাদের অ্যাপে বা সাইটে প্রবেশ করে দেবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ, যারা কম বুঝেন বা যারা বিভিন্ন লিঙ্ক সম্পর্কে আইডিয়া নেই তারা এটা ইউজ করতে পারবে। তো এখান থেকে যে আপলোড ইমেজ, তো জাস্ট আপনি আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ইউজ হল, দেন আপনার ফটোটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ফটোটা সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে আমার ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। এখন দেখেন সাথে সাথে কিন্তু এখান থেকে তারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে এবং আমি ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে তারা কিন্তু ডাউনলোডিং প্রসেসও আমাকে দেখিয়ে দিচ্ছে। তো দেখেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এই দেখেন।
তো দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটিটা কিন্তু দেখেন একদম সেম টু সেম এবং কোয়ালিটি অবশ্যই সহজ। তো আপনাকে আমি যতটুকু পারছি সহজ অ্যাপটা কিন্তু আপনাদেরকে আমি প্রোভাইড করতে চেষ্টা করছি। তো আপনারা চেষ্টা করবেন remove.bg অ্যাপটা ইনস্টল করে নিতে। তো এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। remove.bg যদি আপনি ইনস্টল অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেন তাহলে কিন্তু আপনার কষ্ট হবে না ছবিগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে। এবং এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং বলতে গেলে প্রফেশনালরাও এখন এগুলো ইউজ করে। বিভিন্ন ফটো স্টুডিও বা দোকান বলেন, তারাও কিন্তু এখন বর্তমানে ছবি এডিটিংয়ের জন্য তারা কাস্টম ফটোশপ ইউজ করে না, তারা এখান থেকে remove.bg থেকেই সব কাজ চালিয়ে নেয়। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর ইনফরমেশন যদি আপনাকে একটু হেল্প করে রাখে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরও এমন ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ।